নমস্কার দর্শক বন্ধু, আমি তন্ময়, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বলবো আমাদের হাতের আঙুলে অনেক সময় ব্যথা জ্বালা যন্ত্রণা হয়। এভাবে আমরা কোনো কিছু ধরতে পারি না, কোনো কিছু বোতল বা পেন, কিংবা আমরা গ্রিপ করতে পারি না কোনো কিছু। কেন হয়? এটি অ্যাকচুয়ালি নার্ভের উপর চাপ লাগার কারণে হতে পারে। তো মিডিয়ান নার্ভ আমাদের যেটা রয়েছে, সো ওই নার্ভটি এভাবে যাচ্ছে, এখানে <clears throat> যখন চাপ লেগে যায় তখন এই আঙুলে কিন্তু ব্যথা হতে পারে। এই thumb, index finger, middle finger, ring ফিঙ্গারের কিছু অংশ এখান দিয়ে এই মিডিয়ান নার্ভের জন্য যদি চাপ লাগে তখন এই প্রবলেম হতে পারে। এটি অবশ্যই ডাক্তারবাবু পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারবেন। এরকম কোনো কিছু হলে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নেবেন। কিন্তু ঘরোয়াভাবে আমরা কিছু এক্সারসাইজ করতে পারি। তো চলুন আমরা সেই এক্সারসাইজগুলো দেখি কি করতে পারি। তো দর্শক বন্ধু, প্রথম আমরা কি করতে পারি, যেহেতু এখানে কার্পাল টানেল সিনড্রোম হতে পারে, তো এখান দিয়ে নার্ভটা গেছে, তো এখানে আমরা নার্ভের গতিশীলতা বা ফ্লেক্সিবিলিটি বাড়ানোর জন্য এভাবে ধরে আঙুলগুলো আমরা আমাদের বডির দিকে টানতে পারি। এভাবে কোনোই এখানে কিন্তু সোজা থাকবে, ভাঙবে না, এভাবে থাকবে। দেখুন এভাবে এই আঙুলগুলো আমাদের আমার বডির দিকে এভাবে টানবো। এভাবে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড অবধি আমরা হোল্ড করে রাখবো, তারপর ছেড়ে দিয়ে একটু নর্মালভাবে থাকবো। দেন আবার নিচের দিকে এভাবে এখানে ধরে এভাবে আমরা বডির দিকে টানবো। এটা কিন্তু সোজা থাকবে কোনোই এই। তো এতে করে কি হচ্ছে, এখানে যে আমরা টানেল বা সুড়ঙ্গ মতো বা যার মধ্যে যে নার্ভটা গেছে সেটি কিন্তু অনেকটাই ফ্লেক্সিবল হবে, ইজি হবে। তো আমাদের ব্যথা কিন্তু কমাতে সাহায্য করতে পারে এই এক্সারসাইজটি। তো দ্বিতীয় কি এক্সারসাইজ চলুন দেখি। তো দর্শক বন্ধু, আরেকটি কি এক্সারসাইজ দেখুন। হাত এভাবে থাকবে, তারপর আঙুলগুলো এভাবে হুকের মতো করে এভাবে রাখবো, এখানে একটু স্ট্রেস ফিল হবে এই। তারপর এভাবে করবেন এই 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 এই। এটি করলে কি হবে, আমাদের ফ্লেক্সিবিলিটি বৃদ্ধি হবে, ব্যথা কমাতে কিন্তু সাহায্য করবে। দর্শক বন্ধু, আরেকটি কি এক্সারসাইজ দেখুন। ম্যাসাজের মতো করে আমরা দুই আঙুল দিয়ে, মানে আমরা দু আঙুল ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডিল ফিঙ্গার ব্যবহার করতে পারি এক্ষেত্রে। এভাবে এখানটা রাখবো, যে টানেল রয়েছে এখানে বা নার্ভ এভাবে গেছে, তো এইভাবে দিয়ে আঙুল দুটি এই এতে করে কি হবে, আমাদের ফ্লেক্সিবিলিটি কিছু বৃদ্ধি হবে এবং ম্যাসাজের মতো করে একটু আমাদের নার্ভটা অ্যাক্টিভিটি বৃদ্ধি পাবে। তো এটাও আপনারা করতে পারেন। তো দর্শক বন্ধু, আরেকটি কি এক্সারসাইজ দেখুন কিভাবে, যেটি আমরা ওয়ালের সাহায্যে করব, মানে ওয়ালের সাপোর্ট নিয়ে। তো আমরা প্রথমে কি করব, হাতের যে পাম এবং ফিঙ্গার্স, এই ফিঙ্গারগুলো নিচের দিকে থাকবে, পাম এভাবে টাচ করব ওয়ালে, ফিঙ্গার থাকবে নিচের দিকে এবং কোনোই কিন্তু ভাঙবে না, এরকম হবে না, কোনোই সোজা থাকবে, মানে আমাদের এখানটা সোজা থাকবে। এভাবে ফিঙ্গার নিচের দিকে থাকবে, পাম হাতের তালু এখানে টাচ করিয়ে একটু উপরের দিকে দিয়ে এভাবে সোজা হয়ে তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট অবধি থাকবো, যার যেটুকু সহ্য ক্ষমতা। কেউ পনেরো সেকেন্ড হলে পনেরো সেকেন্ড, কেউ তিরিশ সেকেন্ড বা কেউ এক মিনিট অবধি, যে যেভাবে রাখতে পারেন এভাবে জাস্ট থাকবো। এখানে একটি স্ট্রেস ফিল হবে এবং এখানে আমাদের নার্ভের অ্যাক্টিভিটি কিন্তু বৃদ্ধি পাবে। এই তারপর আস্তে করে হাতটি নর্মাল রাখবো এবং এক মিনিট পর আবার বা পনেরো কুড়ি সেকেন্ড পর এভাবে করে এবার ফিঙ্গার উপরের দিকে, পাম এভাবে থাকবে, ফিঙ্গার উপরের দিকে সেমভাবে এই, এটাও কিন্তু একটা স্ট্রেস ফিল হবে। এভাবেও রাখবো তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড বা এক মিনিট, যে যতটুকু রাখতে পারে। এই তো ওয়ালের সাপোর্টে কিন্তু এই এক্সারসাইজও আমরা করতে পারবো। তো দর্শক বন্ধু, আরেকটি এক্সারসাইজ দেখুন, আমরা নমস্কারের ভঙ্গিতে অর্থাৎ এইভাবে দিয়ে এইভাবে নিচের দিকে প্রেসার দেবো। এই এই হাতের এই যে তালু বা পাম, এটি বেশি এভাবে খুলবে না, এভাবে লাগানো থাকবে জাস্ট এরকম। এই এরকম করলে কি হবে দেখবেন, এখানে স্ট্রেস ফিল হবে, এখানে স্ট্রেস ফিল হবে, এভাবে দিয়ে এই নিচের দিকে নামবে, কিন্তু এটা কিন্তু উঠবে না, এভাবে থাকবে। এই তিরিশ সেকেন্ড থেকে চল্লিশ সেকেন্ড বা পঞ্চাশ সেকেন্ড এক মিনিট অবধি এভাবে থাকবো, দেন আবার আগের পজিশনে যাব। এটাও কিন্তু একটি ভালো এক্সারসাইজ। তো দর্শক বন্ধু, আমি দেখানোর চেষ্টা করলাম কিভাবে আমরা আমাদের ফিঙ্গার বা আঙুলে যদি ব্যথা জ্বালা যন্ত্রণা হয় তখন আমরা ঘরে বসে ঘরোয়া কিভাবে এক্সারসাইজ করতে পারি। তবে অবশ্যই যে কোনো ব্যথা হোক জ্বালা যন্ত্রণা যাই হোক না কেন, ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারবাবুর পরামর্শ নেবেন, কারণ ডাক্তারবাবুই কিন্তু সঠিকভাবে মানে দেখে পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারবেন কি প্রবলেম হয়েছে। আমি জাস্ট ঘরোয়াভাবে আমরা কি প্র্যাকটিস করতে পারি প্রাইমারি প্রাথমিকভাবে সেটি আমি দেখানোর চেষ্টা করলাম। এবং এক্সারসাইজ করার সময় যদি কারো কোনো প্রবলেম হয় সেক্ষেত্রেও আপনারা এক্সপার্টের পরামর্শ নিতে পারেন, ফিজিওথেরাপিস্টের পরামর্শ নিতে পারেন, কারণ সঠিক এক্সারসাইজ কিন্তু সবসময় করতে হবে, ভুল এক্সারসাইজ কখনোই করা যাবে না। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন সবাই, মন ভালো রাখবেন। ধন্যবাদ সবাইকে, নমস্কার।